তুমি দিশা দিলে প্রাণে, জীবনের গানে, আধারে আলোর বন্যা, সেই বিশ্বাসে জানি আর মানি তুমি যে অসামান্য। তাই আশা নেই সবার জীবনে তুমি যে অনন্যা, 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 অনন্যা।
নমস্কার। আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে অগস্ত্য ও ভৃগুর মতো মহাঋষিদের হাত ধরে প্রাচীন ভারতীয় জ্যোতিষশাস্ত্রের পথ চলা শুরু। জ্যোতিষা, এটি একটি সংস্কৃত শব্দ। জ্যোতি অর্থাৎ আলো বা স্বর্গীয় দ্যুতি, অর্থাৎ বলা যেতে পারে যা আমাদের আলোর পথ দেখায়। আজ আজ আমাদের সকলকে আলোর পথ দেখানোর জন্য আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জ্যোতিষ সরস্বতী শ্রীমতী অনন্যা দি।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি, এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন। যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। এবং যেমন সঙ্গে থাকে ছোট্ট বোন পুষ্পিতা, তেমনি আজ আছে।
আপনি যে অমূল্য সময় বার করে আমাদের মধ্যে এসেছেন, আমি খুব আশাবাদী এটা ভেবে সেটা ভেবে শুরু করছি যে এই অনুষ্ঠানটা যারা শুনবেন, যারা দেখবেন, তারা অনেক উপকৃত হবেন এবং তারা তাদের জীবনে একটা আলোর দিশা পাবেন, চলার একটা সঠিক পথের সন্ধান তারা পাবেন। একদম শুরুতেই ছোটদের প্রবলেম থেকে শুরু করি। এখন প্রত্যেক মাকেই বোধহয় বলতে শোনা যাবে যে আমার বাচ্চা খুব অমনোযোগী, আমার বাচ্চা খুব চঞ্চল, মেধাবী, অথচ পড়াশোনায় ঠিক সেরকম মন দেয় না, সেরকম ভালো রেজাল্ট করতে পারছে না। প্রত্যেক ঘরে ঘরেই এই সমস্যাটা হচ্ছে। দিদি, এটার কারণটা ঠিক কি?
তুমি যে প্রশ্নগুলো করেছো একেবারেই সঠিক প্রশ্ন। আজকালকার যুগে যেটা দাঁড়াচ্ছে, প্রতিটি মুহূর্ত প্রতিটি ইঞ্চি মেপে মেপে আমাদের পৌঁছতে হচ্ছে। সে যেন একটা ঘোর দৌড় চলছে, রেস, ম্যারাথন দৌড়। হ্যাঁ, আমরা প্রত্যেকটা মানুষই যদি আমাদের ছেলে মেয়েদের ভালো রেজাল্ট না পাওয়াতে পারি, তাহলে আমার ছেলেটিকে আমি ভালো জায়গায় পৌঁছে দিতে পারলাম না। তো সেই পৌঁছে দেওয়ার জন্য যে যে গ্রহ ভালো থাকার দরকার, যেমন লগ্ন থেকে কি তার শরীর স্বাস্থ্য, তার ইচ্ছে, আমি আমার ছেলে মেয়েকে বই কিনে দিলাম, খাতা কিনে দিলাম, ভালো মাস্টার দিলাম, ভালো স্কুল দিলাম, কিন্তু কি হলো, আলটিমেটলি সবই দিলাম, কিন্তু আসল তার যেটি পড়াশোনা করে তার অ্যাবজর্ব করা সে করতে পারছে না। কেন পারছে না? তার কারণ সেই গ্রহগুলো তাকে সাথ দিচ্ছে না। যখনই তাকে সেই গ্রহগুলোকে ঠিক ঠিক জায়গায় প্ল্যানেটগুলোকে করা যাবে, তখনই কিন্তু সেই ছেলেটি, যে ছেলেটি এতদিন ধরে পড়েও যে রেজাল্টটি সে করতে পারছিল না, সে কেন কনফিউজড হচ্ছে, সে পড়েও কেন মাথায় রাখতে পারছে না, তার কারণ তার হরস্কোপের মধ্যে দেখা যাচ্ছে যে বাস্তব প্রয়োগ করার যে গ্রহটি সেটি তার ভালো নেই। কারণ পড়াশোনা করতে গেলে তার বুধকে ভালো থাকতে হবে।
এত বাধাপ্রাপ্ত হচ্ছিলাম, এমনকি আমার ইয়ার লস হতে শুরু করে দেয়। আমার পরিবার পরিজন, এমনকি আমার বাবা মা পর্যন্ত আমাকে আন্ডার এস্টিমেট করতে শুরু করে, ইগনোর করতে শুরু করে। আমি প্রচণ্ড পরিমাণে হতাশায় ভুগি। দেন আমার ফ্রেন্ড আমাকে পরামর্শ দিল অনন্যাদির কাছে যাওয়ার জন্য। আমি অনন্যাদির কাছে এলাম এবং দিদিকে আমার সমস্ত সমস্যার কথা বললাম। আমি বলবো কি, ওনার পরামর্শ মতো চলে এবং উনি যা ধারণ করতে বলেছিলেন তা ধারণ করে অসাধারণ ফল পেয়েছি। আমি এমবিএ খুব ভালোভাবে কমপ্লিট করে আজকে একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে ভালো স্যালারিতে জব করছি। এটা একমাত্র অনন্যাদির জন্যই সম্ভব হয়েছে, উনি ছাড়া এটা হতোই না। তাই অনন্যাদিকে আমার শত কোটি ধন্যবাদ।
যে অবস্ট্রাকশনটা আসছিল সেই অবস্ট্রাকশনটাকে সরিয়ে দেওয়ার ফলে একদম স্মুথলি বেরিয়ে যেতে পারলো।
স্মুথলি বেরিয়ে গেল।
ঠিকই। আচ্ছা দিদি, অনেক ক্ষেত্রেই এটা হয় যে ইনডিসিশনে ভোগে যে কোন দিকটা বেছে নেবে, হ্যাঁ, কখনো সায়েন্স কখনো আর্ট, সেই ডিসিশনটা অনেকে নিয়ে উঠতে পারে না, বা অনেকের ক্ষেত্রে হয় যে ডিসিশনটা নিলাম কিন্তু হয়তো সেটা সঠিক হলো না, সেটা কিভাবে হেল্প পাওয়া যায় সেক্ষেত্রে?
ম্যাক্সিমাম মানুষই দেখা যায় যে পড়াশোনার ক্ষেত্রে সে ডিসিশনটা ঠিকঠাক নিতে পারলো না, দুটো মন তার মধ্যে কাজ করে, কিরকম না এই সাবজেক্টটা নেব না থাক ওই সাবজেক্টটা নেই, সে ডিসাইড করতে পারছে না কোনটা নেবে। কারণ তার হরস্কোপ বলে দেবে। আমরা রবি থেকে কি বলি না সায়েন্স, রবি হলো সায়েন্সের কারক আর বুধ হলো কমার্সের কারক আর বৃহস্পতি চন্দ্র হলো আর্টসের কারক। কাজে এই জায়গাগুলো দেখতে হবে। কাজে দেখার পর যদি দেখা গেল তার হরস্কোপের মধ্যে ইন্ডিকেট করছে রবি এবং বুধ খুব ভালো পজিশনে, তাহলে কিন্তু সে সায়েন্স নিয়ে তো পড়তে পারবেই এবং সে ভালো একটা মেডিসিনের ডাক্তার হতে পারবে। আবার যদি দেখা গেল যে তার বুধটা খুব ভালো পজিশনে আছে, তাহলে সে কিন্তু ভালো একজন চার্টার অ্যাকাউন্টেন্ট হতে পারবে। আবার সে একজন অঙ্কের শিক্ষকও হতে পারবে ভালো ম্যাথমেটিক্সের। আবার যদি দেখা গেল কারুর চন্দ্র এবং বুধ, চন্দ্র থেকে কি না তার মন, এবং বুধ থেকে কি শিশু সুলভ মন, তাহলে সে একটা ভালো চাইল্ড স্পেশালিস্ট হতে পারবে। আবার যদি দেখা গেল যে তার মঙ্গলটা ভীষণ ভালো অবস্থায় আছে এবং রবি বুধও ভালো আছে, তাহলে কি হবে, সে একজন ভালো সার্জিক্যালের ডাক্তার হতে পারবে। আবার যদি দেখা যায় যে তার রবি এবং বুধ ভালো আছে কিন্তু তার মঙ্গলটা নিচস্থ অবস্থায়, তাহলে কি হবে, মঙ্গল থেকে কি মন মানসিকতা, তার মানসিকতা, সাহসিকতা, কাজেই দেখা গেল সেই মঙ্গলটা নিচস্থ হওয়ার ফলে সে একটা হোমিওপ্যাথিক ডাক্তার বা সে একজন আয়ুর্বেদিক ডাক্তার হলো। এবং আবার যদি দেখা যায় তার মঙ্গলটা ভীষণ ভালো অবস্থায় এবং শুক্র মঙ্গল প্যাক্ট হয়ে গেছে, সেক্ষেত্রে সে একজন ভালো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হতে পারবে, একজন সিভিল ইঞ্জিনিয়ার হতে পারবে। আবার যদি দেখা যায় যে শনি এবং মঙ্গল প্যাক্ট হয়ে গেল, তা সেক্ষেত্রেও কিন্তু সে একজন ভালো ইঞ্জিনিয়ার হতে পারবে। আবার যদি কিনা দেখা যায় যে তার হরস্কোপের মধ্যে চন্দ্র এবং বৃহস্পতি ভালো অবস্থায় আছে, তাহলে কি হবে, সে সে একজন ভালো শিক্ষক হতে পারবে, সে ভালো একজন লেকচারার হতে পারবে। আবার যদি কিনা দেখা যায় যে তার হরস্কোপের মধ্যে চন্দ্র এবং রাহু ভালো পজিশনে আছে, তাহলে সে কি হবে, সে একজন ভালো নার্স হতে পারবে, সে একজন ভালো নৌবাহিনীতে কাজ করতে পারবে। তাহলে এইগুলো সমস্তটাই কিন্তু আমাদের গ্রহগত ফল, আমরা চাইলেই নিজের ইচ্ছে।
এখন জয়েন্টে চান্স পেয়েছে, ডাক্তারি পড়ছে, সবটা শুনবো ওনার মুখ থেকে।
আমার একটাই শখ ছিল, ছোট ছেলেটাকে ডাক্তারি পড়াবো। কিন্তু দুঃখের বিষয়, তিন তিনবার জয়েন্টে বসেও ছেলে ডাক্তারিতে চান্স পেল না। আমি এবং আমার পরিবার সবাই অত্যন্ত হতাশার মধ্যে ভুগতে লাগলাম। এই মনোকষ্টের কথা একদিন আমি আমার এক বন্ধুকে বললাম। বন্ধু তখন উপদেশ দিল অনন্যা দিদির কাছে যাবার জন্য। আমি ছেলেকে নিয়ে যথারীতি অনন্যা দিদির কাছে চলে গেলাম। দিদি সবকিছু শুনে আমার ছেলেকে কিছু উপদেশ দিলেন এবং কয়েকটি দ্রব্য ধারণ করতে বললেন। ব্যাস, ঠাকুরের কৃপায় তারপরই ছেলে জয়েন্টে বসে চান্স পেয়ে গেল। এখন সে ডাক্তারি পড়ছে। আমি এবং আমার পরিবার সবাই আমরা অত্যন্ত খুশি। অনন্যা দিদিকে অসংখ্য ধন্যবাদ। দিদির কাছে আমি এবং আমার পরিবার চিরকৃতজ্ঞ থাকব।
শুনলেন তো? তাহলে দিদি, এরা প্রত্যেকেই এদের সমস্যা নিয়ে আপনার কাছে এসেছে এবং বিভিন্ন ক্ষেত্রে উপকৃত হয়ে ফিরে গেছে, তাই তো? দিদি, এর পাশাপাশি যে বিভিন্ন পারিবারিক সমস্যাগুলো, হ্যাঁ, এই পারিবারিক সমস্যার ক্ষেত্রে অনেকে বলে বাস্তুর কোনো সমস্যার জন্য এটা হচ্ছে পারিবারিক সমস্যা। অনেক ক্ষেত্রে দেখা যায় শাশুড়ি বউয়ের মধ্যে সমস্যা, অনেকের ক্ষেত্রে হয় যে দেখে শুনে বিয়ে করলো তারপরেও সমস্যা। এই এই সমস্যাগুলো কি বাস্তু কারণে হয় নাকি এগুলোও গ্রহের অবস্থানের কারণে হয়?
আমাদের প্রত্যেকটি মানুষের গ্রহ যেমন খারাপ থাকে, বাস্তুরও কতগুলো শুভ দিক এবং অশুভ দিক আছে। তো যখন দেখা গেল দক্ষিণ পশ্চিম কর্নার খারাপ হয়ে গেল, এই দক্ষিণ পশ্চিম কর্নার হলো সম্পর্কের জায়গা, তখনই কিন্তু তার সম্পর্কের মধ্যে একটা ফাটল ধরে। হ্যাঁ, সম্পর্কটা ভালো জায়গায় থাকে না। কারণ শুধু সেটা নয়, আমরা ভাবি শুধু বাস্তুর দোষেই সবকিছু নয়, আমাদের গ্রহগত ফলটাই সবচাইতে বেশি। গ্রহ কাউকে ধনী দরিদ্র শিক্ষিত অশিক্ষিত এইসব দেখে কাজ করে না। যদি দেখা গেল আমাদের এত সুন্দর সম্পর্ক, যখন আমরা বিবাহিতে বন্ধনে আবদ্ধ হলাম, তখনই কিন্তু আমাদের মধ্যে একটা সম্পর্কের ফাটল ধরে গেল। এই ফাটলটা কেন ধরলো? কারণ এই চতুর্থ স্থান থেকে আমরা কি বলি, আমাদের পারিবারিক জীবন। কাজেই সেই পারিবারিক চতুর্থ পতি যদি কোনোভাবে এফেক্টেড হয়ে যায়, আপনি জানবেন আপনার পারিবারিক জীবন। এবং দ্বিতীয় স্থান, দ্বিতীয় স্থান থেকে কি কুটুম্ব বিচার। অনেক সময় দেখা যায় পরিবারের মধ্যে লোক ইন্ধন জুগিয়ে দিল, যার জন্য পরিবারে ভাঙন ধরে গেল। কাজে এই জায়গাগুলোকে আমাকে দেখতে হবে ভালো করে। সেই জন্য যখনই আমাদের কাছে আসে আমরা বলে দিই, ভাই তুমি বিবাহ করছো কিন্তু তোমার এই বিয়ে কিন্তু টিকবে না ভাই। কাজে অনেক মানুষ এইভাবে ভোগেন। সেই জন্য বলি, যদি দেখা যায় মাঙ্গলিক দোষ, তাতেও হয়, যদি কারোর ছন্নছাড়া যোগ থাকে তাতেও তার জীবনে এরকম হয়। কাজে এই জিনিসগুলো যখনই নাকি আগে কাউকে দেখিয়ে নেওয়া হয়, তখনই সেই গ্রহগত ফল সে বলে দেন। সেই পরামর্শ অনুযায়ী যদি আপনারা চলতে পারেন, অবশ্যই ভালো থাকা যায়।
বাংলাদেশের শাহজাদা বিবি, তিনিও পারিবারিক অশান্তি, ডিভোর্স সংক্রান্ত অনেক সমস্যায় পড়েছিলেন। তিনিও শরণাপন্ন হয়েছিলেন দিদির। তিনি কিভাবে উপকৃত হয়েছিলেন আসুন শোনা যাক তার মুখ থেকে।
বেশ কিছুদিন আগে আমার সংসারে খুব অশান্তি চলছিল। আমার স্বামী বড় অত্যাচার করত, তার সঙ্গে তার সংসারে একদম মন ছিল না, খালি বাইরের দিকে মন। এমনকি আমারে তালাক দেবে এমনটাও অবস্থা হয়েছিল।
ক্ষেত্রে অনেক হয়তো আবেগের বশে অনেক ভুল বশত কিছু করে ফেলে, সেক্ষেত্রে তাদের কিভাবে এগোনো উচিত?
আবেগের বশে অনেক কিছু করে ফেলে। তো
তাদের
এইবার বলে দিই, মা বাবাদেরও উচিত যে যখন নাকি বিয়ের মতো বয়স এসে যায় উপযুক্ততা, তখনই একটা হরোস্কোপটা দেখিয়ে নেয়া। এবার দেখানোর পরে যখন তাকে বলা হয় তোমার ভাই ডিভোর্সের জায়গাটা আছে, তুমি ডিভোর্সের মধ্যে পড়ে যাবে বা কোনো রকম অবৈধ কাজের মধ্যে হয়তো তুমি যুক্ত বা তোমার স্বামী যুক্ত হয়ে যেতে পারে অনৈতিক কাজের মধ্যে, তো সেই জায়গাগুলো থেকেই তো ডিভোর্সের জায়গাটা চলে আসে। হয় পারিবারিক গন্ডগোল, না হয় স্বামীর সঙ্গে হয়তো বনিবনা হচ্ছে না কোনো রকম কারণে, তো যে কোনো কারণেই হোক একটা বিচ্ছেদের জায়গা নিয়ে যাবে। তো যখন তাকে বলা হয়, হয়তো তারা তখন আবেগের বশে মানে না, না না আমাদের মধ্যে এসব কখনোই হতে পারে না। কিন্তু দেখো গ্রহ শেষ কথা বলে দেয়, আমরা বলার কেউ না, এটা ধরে বলে দেবে, তখন আপনি তাজ্জব হয়ে যাবেন।
তাদের মনে এই বিশ্বাসটা রাখতে হবে যে প্রতিকারের রাস্তা আছে, অবশ্যই আছে, প্রতিকারের রাস্তা আছে, তারা শুধু সেই সঠিক পথের দিশাটা তাদের জেনে যেতে হবে, চিকিৎসাটা তাদের জেনে যেতে হবে, এই রোগের এই চিকিৎসা।
অবশ্যই আছে দিশা, হ্যাঁ যেতে হবে, হ্যাঁ এই রোগের এই ওষুধ।
একদম। তেমনি এই এই যে বিজনেসম্যান যারা হয়, হ্যাঁ, এরকম নিশ্চয়ই অনেক সমস্যা নিয়ে আপনার কাছে আসেন যে যাদের হয়তো খুব ভালো চলছিল, হঠাৎ করেই তাদের একটা একটা লোকসানের মুখ দেখতে হলো বা খারাপ দিকে চলে গেল, বিজনেস ঠিক সেভাবে আশানুরূপ ফল দিচ্ছে না, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কি কি সমাধান, কিভাবে প্রতিকার সম্ভব দিদি?
দেখো, আমরা প্রত্যেকেই বাড়ি গাড়ির মালিক হতে চাই, কে না চায় কোটি কোটি টাকার মালিক হতে? কিন্তু দেখুন, আমাদের জীবনে কিন্তু অর্থটা ভীষণ দরকার, সেটা ব্যবসা করেই হোক আর যে করেই হোক। কাজে আমি বুঝবো যে আমি কি ধরনের কর্ম আমার হবে। দেখা গেল আমার বৃহস্পতি শুভ অবস্থায় আছে, তাহলে কিন্তু আমি শিক্ষাক্ষেত্রে আমি একটা লেকচারার হতে পারি, বা আমি একটা স্কুল টিচার হতে পারি, বা বৃহস্পতি যদি ভালো থাকে আমি কোনো ব্যাংক বিমায় কর্ম পেতে পারি। এই ধরনের কর্ম আমার হবে। আবার আমি হয়তো কোনো প্রশাসনিক ডিপার্টমেন্টে বড় পজিশনে কর্ম পেতে পারি। আবার যদি দেখা গেল আমার চন্দ্র ভালো, তাহলে কোথায় আমি কর্ম করব? সেটা দেখা গেল আমি হয়তো কোনো হেলথ সেন্টারে কর্ম পেতে পারি, আমি হয়তো কোনো ফুডিং ডিপার্টমেন্টে কর্ম পেতে পারি, বা আমি কোনো হয়তো যোগাযোগ সেন্টারে কর্ম পেতে পারি, বা আমি হয়তো কোনো ওয়াটার রিলেটেড সেই ধরনের কর্ম আমি পেতে পারি, বা কোনো ডেয়ারিতে চাকরি পেতে পারি।
ওয়াটার রিলেটেড
এগুলো সমস্তটাই কিন্তু চন্দ্রের আন্ডারে। আবার যদি দেখা গেল যে আমি আমার বুধটা ভালো আছে, তাহলে আমি কি হব, আমি ভালো একটা অ্যাকাউন্টেন্ট হতে পারি। যদিও আমি এখানে বলছি আমি দেয়ার মালিক কেউ নয়, এখানে তোমার হরোস্কোপ যদি থাকে, এই যে সেই জন্য এই হ্যাঁ সাহায্য করবে।
সে গাইড করতে সাহায্য করবে,
আমার যথা সময় আমি যদি এসে আমার হরোস্কোপটাকে চেক আপ করি নিয়ে যদি আমি ঠিকঠাক প্রতিকার করি, আমি অবশ্যই পাবো ফল।
বিচার করানো যায়। বিশ্বনাথ গাঙ্গুলি চাকরি পাচ্ছিলেন না, হতাশায় ভুগছিলেন। তিনি চাকরি সংক্রান্ত সমস্যা নিয়ে এসেছিলেন দিদির কাছে। তিনি কিভাবে উপকার পেয়েছেন সেটা তার মুখ থেকেই শুনবো। কিভাবে এখন তিনি এস্টাবলিশড, তিনি ব্যাঙ্গালুরুতে একটা বিখ্যাত IT কোম্পানিতে চাকরি করছেন। আসুন শোনা যাক তার কথা।
আমি বিশ্বনাথ গাঙ্গুলি, ব্যাঙ্গালোরে থাকি। কিছুদিন আগে একটা সময় ধরে আমি খুব হতাশার মধ্যে দিন কাটাচ্ছিলাম, ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছিলাম। বহু জায়গাতে ইন্টারভিউ দেওয়া সত্ত্বেও আমি কোনো চাকরি পাচ্ছিলাম না। কি করব সেই সময় আমি বুঝে উঠতে পারছিলাম না। সেই সময় আমার বাড়িতে এক আত্মীয় আসেন, আমাকে এভাবে ডিপ্রেশনের মধ্যে দেখে, এভাবে হতাশার মধ্যে দেখে তিনি তার কারণটা আমার কাছে জানতে চান। আমি বললাম তাকে আমার সব অসুবিধা আমি তাকে বললাম। সব শুনে উনি আমাকে অনন্যাদির কাছে যেতে বলেন। আমি অনন্যাদির কাছে গেলাম, আমার সমস্ত কিছু প্রবলেম আমি তাকে খুলে বললাম। সব শুনে উনি আমাকে কিছু পরামর্শ দিলেন এবং কিছু জিনিস ধারণ করতে বললেন। আমি সব শুনলাম, তার পরামর্শ মতো আমি সব মানলাম।
আশ্চর্যের ব্যাপার, কিছুদিনের মধ্যেই আমি ভালো স্যালারিতে একটি IT firm থেকে জব অফার পেলাম। আজ আমি জীবনে ওয়েল এস্টাবলিশড, প্রতিষ্ঠিত জীবনে আমি। অনন্যাদিকে ধন্যবাদ। অনন্যাদির কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব।
ধন্যবাদ বিশ্বনাথ বাবু, এবং অনেক ধন্যবাদ দিদি আপনাকে। দিদি, এমন লোক তো খুঁজে পাওয়া যাবে না যে বলবে না যে আমার কোনো সমস্যা নেই। হ্যাঁ, প্রত্যেকেরই কিছু না কিছু সমস্যা রয়েছে।
অবশ্যই সমস্যা আছে,
হ্যাঁ, তো এই আলোচনার মাধ্যমে অন্তত একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে সমস্যার কিন্তু সমাধান আছে।
অবশ্যই আছে,
তুমি যদি সঠিক সময়ে তোমার সঠিক জায়গায় তুমি আসো এবং যা রোগ সেটা নির্ণয় করে তার প্রতিকার করো, তাহলে কিন্তু সঠিক সমাধান পাওয়া সম্ভব।
সঠিক জায়গায় ভালো হয় পাওয়া যায়
হ্যাঁ, তাই মন খারাপ করে ঘরে বসে থাকলে হবে না, তাদেরকে আসতে হবে এবং ঠিকঠাক সঠিক জায়গায় যোগাযোগ করতে হবে এবং সঠিক প্রতিবিধানের পথ দেখতে হবে।
অবশ্যই।
তাহলেই কিন্তু একটা সুন্দর ভবিষ্যতের দিকে সবাই এগিয়ে যেতে পারে। আহ বিদায়, নমস্কার।